হ্যালো এভরিওয়ান, আজ বলবো আপনার যদি মাঝে মাঝে পেটে ব্যথা করে তাহলে কোন লক্ষণ দেখে চিনবেন যে আপনি কোন রোগে আক্রান্ত, এবং মহিলাদের বাম দিকের পেটে ব্যথার সাধারণ কারণ কি, পুরুষদের বাম দিকের পেটে ব্যথার সাধারণ কারণ কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গ্যাস অম্বল ছাড়াও পেটে ব্যথার আরও অনেক কারণ আছে। জানুন কোন পেটে ব্যথার কী উপসর্গ। খুব খিদে পেলে বা অনেকক্ষণ না খেয়ে থাকলে অনেক সময় পেটে ব্যথা করে। আবার বদহজমের কারণেও অনেক সময় পেটের মধ্যে একটা অস্বস্তি অনুভূত হয়। তবে অনেকে এই পেটে ব্যথার সমস্যাকে প্রাথমিক অবস্থায় বিশেষ গুরুত্ব দেন না। হজমের গণ্ডগোল ছাড়াও পেটে ব্যথার অন্য অনেক কারণ থাকতে পারে। বেশ কয়েকদিন ধরে যদি পেটে ব্যথা থেকে যায় সেক্ষেত্রে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। অনেক সময় পেটে ব্যথার আসল কারণ বোঝা যায় না, তবে উপসর্গ জানা থাকলে কী কারণে ব্যথা হচ্ছে তা অনুমান করা যাবে। যেমন অম্বল, তেল মশলা চর্বি জাতীয় খাবার খাওয়ার পরেই সাধারণত অম্বলের সমস্যা দেখা দেয়। পেট এবং বুকের মাঝখানে জ্বালাভাব অম্বলের উপসর্গ। মাঝে মাঝে এমন সমস্যা হলে চেপে না রেখে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া আলসার, পেটের উপরেরও মাঝের দিকে জ্বালা করে, কামড়ে ধরে কিংবা মাঝে মাঝে ঢেকুর ওঠা, বুক জ্বালার মতো কিছু উপসর্গ দেখা দিলে আলসার নিয়ে সাবধান হন। এই লক্ষণগুলো পেটের আলসারের অন্যতম লক্ষণ। এগুলি দেখা দিলে ফেলে না রেখে দ্রুত চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। তাছাড়া গল ব্লাডার, পিত্তাশয়ে পাথর হলে মাংস বা তেল মশলা জাতীয় খাবার খেলে পেটে ব্যথা বাড়ে, সঙ্গে বমিও। এই রোগের মূল লক্ষণ পেটের ডান দিক থেকে ব্যথা শুরু হয়ে ডান কাঁধ পর্যন্ত ছড়ায়। পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে পিত্তাশয়ে পাথর হওয়ার আশঙ্কা বেশি, তাই এমন হলে অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তাছাড়া ডাইভার্টিকুলাইটিস, পেটের নিচের বাম দিক থেকে হঠাৎ করে ব্যথা শুরু হলে হতে পারে তা ডাইভার্টিকুলাইটিসের কারণে হচ্ছে। মূলত কম ফাইবারযুক্ত খাবার খাওয়ার ফলে এই ধরনের সমস্যা দেখা দেয়। পেটে ব্যথা ছাড়াও জ্বর, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার মতো শারীরিক সমস্যাও দেখা দেয়। এই ধরনের শারীরিক সমস্যায় আক্রান্ত হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, নয়তো বাড়তে পারে বিপদ। এসব ছাড়াও বাম পাশের পেটে ব্যথার সবচেয়ে সাধারণ কারণ হচ্ছে হজমের সমস্যা। পেটের বাম দিকে ব্যথা বদহজমের কারণেও হতে পারে। গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, ফুড পয়জনিং, এমনকি অ্যালার্জির কারণেও হতে পারে। তাছাড়া সংক্রমণ বা প্রদাহের কারণেও হতে পারে। মহিলাদের বাম দিকের পেটে ব্যথার সাধারণ কারণ হচ্ছে ঋতুস্রাবের সময় মহিলাদের বাম পাশের পেটে ব্যথা হতে পারে। মাসিক অথবা ডিম্বস্ফোটনের সময় ব্যথা অনুভব করতে পারে। নিষিক্ত ডিম রোপণের সময় মহিলারা পেটের নিচের অংশে তীব্র ব্যথা অনুভব করতে পারে। এন্ডোমেট্রিওসিস এবং ডিম্বাশয়ের সিস্টগুলি খুব সাধারণ তবে গুরুতর রোগ যা বাম পাশের পেটে ব্যথা হতে পারে। পুরুষদের বাম দিকের পেটে ব্যথার সাধারণ কারণ হচ্ছে পুরুষদের জন্য নির্দিষ্ট বাম দিকের পেটে ব্যথার কারণগুলোর মধ্যে একটি হার্নিয়া অন্তর্ভুক্ত থাকতে পারে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।